আপনারা দেখতেছেন এই প্যানেল বোর্ডটির সাহায্যে দুইশো ফিট মাটির নিচ থেকে পানি উঠানো হয়। সেটা মোটরের নাম হলো সাবমার্সিবল পাম্প, কেউ বলে জল মোটর। এই প্যানেলটা যদি নষ্ট হয় আপনি কিভাবে ঠিক করবেন? ছোটোখাটো অনেক সমস্যা হয়, সেগুলো আপনার সারতে হবে। এই প্যানেলটা আমার অন বর্তমানে নষ্ট, এই দেখেন সার্কিট ব্রেকার লাগাইয়ে চালাইতেছে। সেটাই আমি আপনাদেরকে বুঝাবো। অনেক কথাবার্তার মাধ্যমে অনেক কিছু বোঝা যায়, শেখা যায়। দেখেন আমি পাইলাম নষ্ট, আমার লগের টেকনিশিয়ান সে মাপ দিল, আমি বলে দিলাম ভোল্টেজ দেখো ঠিক আছে কিনা, ইলেকট্রিক ভোল্টেজ ঠিক আছে। তারপরে বললাম মোটর থেকে যে তিনটা থ্রি ফেজ লাইন আসছে সে কয়েলটা মাপ দাও মিটার দিয়া, সে মাপ দিয়া কয়েলও ঠিক পাইল। তারপরে বললাম মোটরটা চালু করো, চালু করার পরে সে এম্পিয়ারও ঠিক পাইল, কিন্তু তিন মিনিট চলার পরে আর মোটরটা চলে না। তাহলে এরম ধরনের সমস্যা আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন আপনারাও পড়তে পারেন। এখানে অনেক মোটর চলতেছে, হয়তো মোটরের শব্দ সাহায্যে আপনারা কথাবার্তা বুঝতে পারতেছেন না। দেখেন এইখানে যে টাইমার আছে, এই টাইমারটাও আমার ঠিক আছে, ওভারলোড সেটার ভিতরেই সমস্যা, রিলে আমার ঠিক আছে, ম্যাগনেটিং আমার ওকে আছে, যাই হোক সার্কিট ব্রেকারও আমার ওকে, কিন্তু চলতেছে না। ওনা বুঝতে পারে নাই যে কোন জায়গাটায় সমস্যা হয়েছে। তারপরে আমি এখানে ছিলাম না, মোটরটা চালাইতে হবে, যেহেতু পানির পাম্প, পানি ছাড়া তো বিল্ডিং চলে না। আমি বললাম এখন একটি সার্কিট ব্রেকারের ভিতরে তুমি তিনটা তার উড়াইয়া দাও, মোটর তোমার চলবে। সেইভাবেই এখন মোটর চলতেছে। এইরকম ধরনের বিপদ আপনারাও পড়তে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, এর চেয়ে বেশি চাওয়া পাওয়া নাই। যদিও না একটি কাজ করতো, এই যে দেখেন ওভারলোডের এই মাঝের টার্মিনালটা হলো এম্পিয়ারের, যদি একটু এম্পিয়ার বাড়ায় দিত, এই মোটরটা হলো গা সাড়ে সাত কিলো থ্রি পেজ, ষোলো সতেরো এম্পিয়ার নিচ্ছে, দেওয়া আছে সাত এম্পিয়ারে, তাই টিপ করতেছে। যদিও না পনেরো ষোলোতে থাকতো বা বিশে থাকতো, মোটরটা কখনোই টিপ করতো না, এইখান থেকে ম্যাগনেটিং ছাড়তো না। তাহলে আমি কিভাবে কালেকশন করি সেই ভিডিওটাও আপনাদেরকে আমি দেখাবো। প্রতিটা ভিডিওই আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট একটা একটা করে আপনাদেরকে আমি বোঝানোর জন্য চেষ্টা করব। যদি আপনি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রিলে কিভাবে কাজ করে সেটা শিখতে পারবেন, ওভারলোড কী কী কারণে সমস্যা দেখা দেয় সেটা আপনারা শিখতে পারবেন। এই রিলে কি কাজ করে, সেই রিলেতে কি কাজ করানো হয় সেটাও শিখতে পারবেন। এই ম্যাগনেটিং দিয়ে কি কি কাজ করানো হয় সেটাও আপনারা শিখতে পারবেন।